হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকের একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা জানতে পারবেন আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা। তো সেটার জন্য আপনাদের প্রথমত মাই GP অ্যাপ লাগবে। যদি আপনাদের না থাকে তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার আছে তাই আমি ওপেন করব, সার্ভিসে ক্লিক করব, একটু স্ক্রল করব, মাই সিমে ক্লিক করব, get the number of SIM register under your N I D. আপনার সিম দিয়ে কয়টা নাম্বার, আপনার NID কার্ড দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রেশন করা সেটা দেখতে পারবেন খুব সহজে। তো আপনার NID কার্ডের লাস্ট চার ডিজিটের নাম্বারটা লাগবে, তো আমি এখানে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমার NID কার্ড দিয়ে গ্রামীণ দশটা সিম রেজিস্ট্রেশন করা, আধার অপারেটর রবি দুইটা, banglalink একটা। দেখুন, এভাবেই আপনারা খুব সহজে আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা দেখে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।